নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন পৌষ 1431, দ্বাদশ সংখ্যা থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 67। ইতিহাসের কুম্ভে অক্ষরমালায় অমৃতের সন্ধানে। পীযূষ আশ। সাহিত্য সমুদ্র মন্থনেও আমরা লাভ করেছি অমৃত। বিভিন্ন জনের স্মৃতিকুম্ভ থেকে নিঃসৃত অমৃতের পরশ আমরা পেয়েছি নানান গ্রন্থে নানান আঙ্গিকে। তার খানিক আস্বাদ দিতে ব্রতী হয়েছেন লেখক। প্রবন্ধটি স্বামী গীতানন্দ স্মারক রচনারূপে প্রকাশিত হল। প্রয়াগখণ্ডে মুনিগণ কহিয়াছেন কথা, প্রয়াগে মুন্ডিয়া মাথা মরুক যথাতথা। প্রয়াগেতে মাঘ মাসে যেবা করে স্থিতি, অবশ্য হইবে তার নির্বাণ মুকতি। উৎস সেন বিশারদ বিজয়রাম, তীর্থমঙ্গল, বঙ্গীয় সাহিত্য পরিষদ, কলিকাতা 1322, পৃষ্ঠা 133। প্রায় 250 বছর আগে এটি লিখেছিলেন কবি বিজয়রাম সেন। ঘরে বসে তিনি প্রয়াগ মাহাত্ম্য রচনা করেননি। বছর খানেক ধরে তিনি মূলত গয়া, কাশী এবং এলাহাবাদ পরিদর্শন করে সেই অভিজ্ঞতার ভিত্তিতে লেখেন তীর্থমঙ্গল কাব্য। কাব্যাংশটি সেখান থেকেই গৃহীত। প্রয়াগ কুম্ভ সম্পর্কে সাহিত্যের সম্ভার কিংবা পুরাণের কাহিনী সঙ্গমের উর্মিমালার মতোই অগণিত। সাহিত্য সম্ভারের সামান্য কিছু আমরা আস্বাদন করব। তবে তার পূর্বে তীর্থমঙ্গল সম্পর্কে দু চারটি কথা বলে নেওয়া প্রয়োজন। বিজয়রাম ছিলেন একাধারে কবি ও কবিরাজ। খিদিরপুরের জমিদার কৃষ্ণচন্দ্র ঘোষালের সঙ্গী হয়ে তিনি তীর্থযাত্রা করেছিলেন। 1769 সালের প্রথম দিকে এই তীর্থযাত্রার সূচনা। এর বছর কয়েক আগে 1765 সালে East India Company Bangla, Bihar, Odisha দেওয়ানি লাভ করেছে। সেই হিসাবে প্রশাসনিক পরিবর্তনের সন্ধিক্ষণে তীর্থমঙ্গল এক সামাজিক দলিল। বিজয়রামের পৃষ্ঠপোষক কৃষ্ণচন্দ্রের পুত্র ভূ কৈলাস জয়নারায়ণ ঘোষাল পরে কাশীবাসী হন। কাশীতে শিক্ষাপ্রসার এবং কাশীখণ্ড এর অনুবাদ জয়নারায়ণের উজ্জ্বল কীর্তি। বিজয়রামের আমলে বেশ কিছুটা সময় নিয়ে মানুষ তীর্থযাত্রা করত। বাঙালির কাছে কাশী, এলাহাবাদ ছিল দূর দেশ। একবার তীর্থযাত্রায় বের হলে যাত্রীরা বেশ কয়েকটি তীর্থ দর্শন করে তবে বাড়ি ফিরত। দেবদর্শন, পুণ্য সঞ্চয়ের পাশাপাশি অনেকের লক্ষ্য থাকত স্বাস্থ্য উদ্ধার। বিজয়রামের কাব্য অনুযায়ী এক স্বপ্ন দর্শনের সুবাদে তীর্থযাত্রায় উদ্যোগী হয়েছিলেন কৃষ্ণচন্দ্র। কাব্য রচনার প্রায় 100 বছর পর তীর্থমঙ্গল গ্রন্থাকারে প্রকাশিত হওয়ার সময় সম্পাদনা করেছিলেন বাংলা বিশ্বকোষ এর সংকলক নগেন্দ্রনাথ বসু। তার পর্যবেক্ষণ, শুধু স্বপ্ন দর্শন নয়, এই তীর্থযাত্রার নেপথ্যে কিঞ্চিত রাজধর্মের অনুজ্ঞা ছিল। প্রয়াগ তীর্থরাজ মাঘ মাসে বিজয়রামের ভাষায় নির্বাণ মুক্তির আশায় লক্ষ লক্ষ মানুষ স্নান করে ত্রিবেণী সঙ্গমে। মেলা বসে, দেশের নানা প্রান্ত থেকে সাধু সমাগম হয়। বহুবর্ণ ভারতের এক বৈচিত্র্যময় খণ্ড সংস্করণ মাঘ মেলা তথা অর্ধকুম্ভ এবং পূর্ণকুম্ভে ফুটে ওঠে গঙ্গা যমুনা সঙ্গমস্থলে। পুণ্য সঞ্চয়ের পাশাপাশি অনেকে যান মানুষ দেখতে। কারো কাছে মেলা মানে বাণিজ্য, কারো কাছে কর্মস্থল। লক্ষ লক্ষ মানুষের ভিড় সামলাতে হাজির থাকে সহস্র পুলিশ, সরকারি কর্মী, স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য, যায় গবেষক, ইতিহাসবিদ, সাংবাদিক বিশ্বের নানা প্রান্ত থেকে। পশ্চিমের পর্যটকরা হাজির হয় গ্রহের বৃহত্তম ধর্মসমাবেশ দেখবার জন্যে। এদের অনেকে লিখে রেখেছে তাদের অনুভূতি অভিজ্ঞতার কথা। কুম্ভের বিস্তৃত বহু বর্ণের ক্যানভাসে এগুলি এক একটি তুলির আঁচড়। কুম্ভ মেলার প্রাক্কালে সেগুলিও কিছুটা ফিরে দেখা দরকার। 1894 সালের কথা। নতুন এক মুদ্রণ পদ্ধতিতে বিনিয়োগ করে ঘোর বিপাকে মার্কিন লেখক স্যামুয়েল লংহর্ন ক্লিমেন্স, প্রায় লক্ষাধিক ডলারের দেনা। নিজেকে দেউলিয়া ঘোষণা করলেও ক্লিমেন্স চাইছিলেন পাওনাদারদের প্রাপ্য মিটিয়ে দিতে। সুযোগ এলো পরের বছর।
সুলেখক সুবক্তা ক্লিমেন্সের কাছে প্রস্তাব গেল বিশ্ব ভ্রমণের। যেখানে যাবেন বক্তৃতা দেবেন, পাশাপাশি বিশ্বভ্রমণের অভিজ্ঞতা নিয়ে লিখবেন বই। বই বিক্রির অর্থ পাবে প্রকাশক, বক্তৃতার আয় এবং বই বিক্রির লভ্যাংশ লেখকের। 1895 সালের জুলাই মাসে স্যামুয়েল লংহর্ন ক্লিমেন্স বক্তৃতা সফরে বেরিয়ে পড়লেন। ইউরোপ থেকে আমেরিকা ছুঁয়ে একে একে Fiji, Australia, New Zealand, Sri Lanka, Bharat, Mauritius, দক্ষিণ আফ্রিকা, বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরে বেড়ালেন। 14 মাসের এই ভ্রমণ অভিজ্ঞতা লিখে ফেললেন দুই মলাটের মধ্যে। 1897 সালে যা প্রকাশিত হল ফলোয়িং the Equator নামে। লেখক মার্ক টোয়েন। হ্যাঁ, স্যামুয়েল লংহর্ন ক্লিমেন্স বিশ্ব সাহিত্যে বেশি পরিচিত মার্ক টোয়েন নামে। 712 পৃষ্ঠার এই বিপুল আয়তন ভ্রমণ সাহিত্যের বেশ অনেকটা অংশ জুড়ে রয়েছে ভারতের কথা। মুম্বাই থেকে কলকাতা প্রায় 3 মাসের ভারত সফরে তিনি চমৎকৃত হয়েছিলেন। লিখেছিলেন, এক স্বপ্ন আর বিস্ময়ের দেশ, যেখানে রয়েছে অবিশ্বাস্য সম্পদ আর অবিশ্বাস্য দারিদ্র্য, রয়েছে শতচ্ছিন্ন বস্ত্র, জীর্ণ কুটির আর জমকালো প্রাসাদ, রয়েছে দুর্ভিক্ষ আর মহামারী, রয়েছে জিন, দৈত্য আর আলাদিনের প্রদীপ, রয়েছে বাঘ, হাতি, বিষধর সাপ এবং অরণ্য। এ এমন এক দেশ যেখানে শতাধিক জাতি, তাদের শতাধিক ভাষা, সহস্রটি ধর্ম আর 20 লক্ষ বিগ্রহ। এই দেশ মানব জাতির আঁতুড় ঘর, মানব ভাষ্যের জন্মস্থান, ইতিহাসের জন্মদাত্রী, কিংবদন্তি মাতামহী আর ঐতিহ্যের প্রমাতামহী। উৎস Twain Mark, Following the Equator, a Journey Around the World, Hartford and New York, American Publishing Company and Doubleday and McClure Company, New York, 1897, page number 347 to 48. Bharat সফরে বুদ্ধগয়া, বারাণসীর পাশাপাশি মার্ক টোয়েন গিয়েছিলেন এলাহাবাদে। ঘটনাচক্রে সেই সময় মাঘ মেলা। কুম্ভ বা মাঘ মেলার কথা আলাদাভাবে উল্লেখ না করলেও সাধু এবং তীর্থযাত্রীদের বিপুল সমাবেশ তার পাশ্চাত্য মনকে ভালো রকম নাড়া দিয়েছিল।
সঙ্গমের সামনে বহু মানুষের মাঝে দাঁড়িয়ে তাঁর উপলব্ধি, এই তীর্থযাত্রীরা এসেছে সারা ভারত থেকে। এদের মধ্যে কেউ কেউ মাসের পর মাস অসীম ধৈর্যের সঙ্গে রোদ আর ধুলোর মধ্যে হেঁটেছে। তারা দরিদ্র, ক্ষুধা ও ক্লান্তির মধ্যে নিজের আস্থা ও বিশ্বাসকে অটুট রাখতে পেরেছে। এখন তারা পরম সুখী, পরম সন্তুষ্ট। পূর্ণ আর পর্যাপ্ত পুরস্কার এখন তাদের হাতের নাগালে। গলিত এবং মৃতকেও যা শুদ্ধ করে দেয়, এমনই পবিত্র জলে নিজেদের সমস্ত পাপ ধুয়ে নিতে চলেছে তারা। এই বিশ্বাসের শক্তি মারাত্মক। যাত্রাপথের দুর্দশা নিয়ে কোনো অভিযোগ নেই, নেই কোনো অনুতাপ। অশক্ত বৃদ্ধ তরুণ সকলেই ভিড় করেছে সেই এক বিশ্বাসে বলিয়ান হয়ে। ভয়ে না ভালোবাসায় এটি হয় তা আমার জানা নেই, তবে এই আবেগের উৎস যাই হোক না কেন তা অনুধাবন করা আমার মতো এক শীতল শ্বেতাঙ্গের কল্পনার বাইরে। উৎস IBID page 469। কুম্ভমেলার ব্যাপ্তি অনুধাবনে নিজের সীমাবদ্ধতা স্বীকার করে নিয়েছিলেন মার্ক two one. কিন্তু অনেক ক্ষেত্রেই পাশ্চাত্যের বস্তুবাদী মন স্রেফ যুক্তি দিয়ে আর ইতিহাসের দলিলে এই মেলাকে খুঁজতে গিয়ে দিশেহারা হয়ে পড়ে। কামা ম্যাকলিনের কথা ধরা যাক। এই গবেষক তার পিলগ্রিমেজ অ্যান্ড পাওয়ার গ্রন্থের মুখবন্ধে লিখেছেন, কুম্ভমেলা সম্পর্কে অন্বেষণ চিত্তাকর্ষক যেমন তেমন হতাশাজনক। কেন তার হতাশা? ম্যাকলিনের বক্তব্য তথ্যের অপ্রতুলতা। লিখেছেন, মেলা বিবরণীর বর্ণচ্ছটায় একদিকে রয়েছে পুণ্যার্থীদের দেওয়া তথ্য, এগুলি মূলত ভক্তের দৃষ্টিতে দেখা এবং লেখা। ফলত এই বিবরণে তীর্থযাত্রার বস্তুগত এবং ঐতিহাসিক প্রেক্ষিতটি উপেক্ষিত। আর উল্টো দিকে রয়েছে কফি টেবিল বই এবং চিত্র নিবন্ধাবলী। দ্রষ্টব্য, MacLean, Kama, Pilgrimage and Power, the Kumbh Mela in Allahabad, 1765 to 1954, Oxford University Press, New York, 2008, page number 3 to 4.
গবেষকদের একটা অংশ মনে করেন এই সমাবেশের প্রথম প্রামাণ্য বিবরণ চীন পরিব্রাজক হিউয়েন সাংয়ের লেখা। সাধারণভাবে ধরে নেওয়া হয় 630 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে ভারতে প্রবেশ করেন হিউয়েন সাং। প্রয়াগে বেশ কিছুটা সময় তিনি ছিলেন। দুই নদীর সঙ্গমস্থল, সম্রাট অশোকের তৈরি স্তূপ, নগরীর নানা দেব মন্দিরের বর্ণনা দিয়েছেন তিনি। লিখেছেন, এখানে প্রচুর খাদ্যশস্যের ফলন হয়, ফল গাছেরও ছড়াছড়ি, আবহাওয়া উষ্ণ ও মনোরম, লোকজনের আচার ব্যবহার ভদ্র ও মার্জিত, জ্ঞান চর্চা করতে ভালোবাসে। নগরীর মধ্যে একটি দেব মন্দির রয়েছে, একটি অতি সুন্দরভাবে কারুকার্য করা। উৎস দাশগুপ্ত প্রেমময়, হিউয়েন সাংয়ের লেখা দেখা Bharat, Pharma KLM private limited, Kalikata 1982, পৃষ্ঠা 79। হিউয়েন সাংয়ের বর্ণনায় রয়েছে দুই নদীর সঙ্গমস্থানে শত শত মানুষের স্নান করার কথা। এরই সঙ্গে সম্রাট শিলাদিত্যের দানের কথাও তিনি লিখেছেন বিস্তৃতভাবে। রাজধানীর পূব দিকে দুই নদীর সঙ্গমস্থলের কাছে 10 লি, চীনের দূরত্ব নির্ণয়ের একক, সাধারণভাবে 500 মিটার এক লিয়ের সমতুল্য মতো অঞ্চল বেশ উঁচু ও মনোরম। পুরো জায়গাটি মিহি বালির আস্তরণে ঢাকা। রাজরাজরা ও গণ্যমান্য ব্যক্তিরা কেউ কিছু দান করতে চাইলে এই জায়গাটিতে এসে তা করে থাকেন। প্রাচীনকাল থেকেই এই রীতি চলে আসছে। এজন্য এই জায়গাটি মহাদানক্ষেত্র নামে খ্যাতি লাভ করেছে। পূর্বপুরুষদের দৃষ্টান্ত অনুসরণ করে অধুনা রাজা শিলাদিত্য এখানে এসে তার 5 বছরের সঞ্চয় একদিনে দান করে যান। এইভাবে দান করে ধনাগার ও খাদ্যশস্যাদি শেষ করার পর তিনি তার রাজমুকুট ইত্যাদি সব খুলে নিয়ে তাও বিলিয়ে দিলেন। প্রথম থেকে শেষ অবধি এজন্য তার কোনো রকম দুঃখ বা কাতরতা দেখা গেল না, বরং সব শেষ হয়ে যাবার পর আনন্দে উচ্ছলভাবে চেঁচিয়ে উঠে বললেন, চমৎকার, আমার সব কিছু এখন অজয় অক্ষয় ধনাগারে জমা পড়ল।
উৎস: দাশগুপ্ত প্রেমময়, হিউয়েন সাংয়ের দেখা Bharat, Pharma KLM private limited, Kalikata 1982, পৃষ্ঠা 79 থেকে 80। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।